কোলে তুলে বলে তারে, মরুর দুলাল ও ভাগারে, বাবা তোমার নাই জগতে, বাবা তোমার নাই জগতে, তুমি অনাথ অসহায়। কাদের বসে মা আমিনা নবী কে দেখে হায়। ধাত্রীরা শত দলে দলে নিয়ে গেল কত দুধের ছেলে। দাই হালিমা ছাড়া কেহ, দাই হালিমা ছাড়া কেহ পুছেনি আমিনায়। কাদের বসে মা আমিনা নবী কে দেখে হায়। নবী পিতার গোরস্থানে গিয়েছিলেন মাতার সনে। সেদিন মায়ের মরণের খবর, সেদিন মায়ের মরণের খবর পৌঁছালো সেথায়। কাদের বসে মা আমিনা নবী কে দেখে হায়। দরদ পড়ে অধম কবি, ধন্য অগধেনের ছবি। এতিম তুমি বিশ্ব নবী, এতিম তুমি বিশ্ব নবী, হলেন ধরায়। কাদের বসে মা আমিনা নবী কে দেখে হায়।
উপস্থিত স্বনামধন্য আজকে মঞ্চে উপবিষ্ট সম্মানিত সভাপতি সাহেব, মঞ্চে ওলামা ইকরাম, সম্মুখে বসে থাকা অত্র এলাকা থেকে আসা এবং এই গ্রামের সকল স্নেহভাজন ও শ্রদ্ধাভাজন শ্রোতামণ্ডলী, পর্দার আড়ালে বসে থাকা পর্দা নাসিনা অবলা সরলা মা খালা বোন ও বোনান্নেরা, সর্বাগ্রে সে রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া জ্ঞাপন করি, যিনি আল্লাহ আজকে আমাদের দিবাগত রাতে তেনার ঘরকে কেন্দ্র করে এই জালসার সময়টুকু আমাদের দিয়ে ছোট বড় সকলকে এই ফিল্ডে হাজির করে কোরআন এবং সহিহ সুন্নাহ শোনার সুযোগ দিয়েছেন। সে মনিবের দরবারে অন্তরের অন্তরস্থল থেকে একবার শুকরিয়া জ্ঞাপন করি। ছোট বড় সকলে মিলে একবার পড়ি আলহামদুলিল্লাহ। দরুদ সালাম অবতীর্ণ হোক নবীকুলের শিরোমণি মা আমিনার দুলাল নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর শতকোটি শান্তির ধারা বর্ষিত হোক। আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। ব্রাদার ইন ইসলাম, আমি আজকে আপনাদের কাছে আপনার